बो बोन बोन नाना

সবার চলা তোলা রাস্তা ছিল আপনারা তো সবাই জায়গা মহল্লা সবাই বেড়াতে

ভাই হ্যাঁ কারণ আমরা পরে না তবে দরবারে তখন আমাদের জায়গা পুরো দল আপনি আপনাদের মানে মানে পড়া আমরা কি বাদ যাবে আপনারা আমাদের কে আর পদ কে আর পদের বিষয়ে কি ব্যাপারে কথা কম করি ভাই বলুন আসলে আমরা এই মামলা থেকে যে রায় আছে তার পক্ষ অবলম্বন করতে জানিবে। এই ভাবে সবাই বলি সমাজের সবাই আমরা জোর पूर्वक ভাবে একটা রাস্তা নেওয়া জন্য আমাদের পরিবার বাইনা হলো। এই কারণে তারা কিছু আমরা যারা কষ্ট এই ভালো ভালো এই যে আপনারা জায়গা তো হবে